ছাতকে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আদর্শ ইসলামী একাডেমী জিয়াপুরের শ্রেষ্ঠত্ব অর্জন। বিস্তারিত Sylhet News One, সাথে আমি এয়ার সাইম। মরহুমা আসিয়া বেগম চৌধুরী প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশে অসাধারণ সাফল্য অর্জন করেছে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আদর্শ ইসলামী একাডেমি জিয়াপুর। প্রায় বত্রিশটি বিদ্যালয়ের অংশগ্রহণে আয়োজিত এই পরীক্ষায় একাডেমি শ্রেষ্ঠত্ব অর্জন করে। এই গৌরবময় সাফল্যের জন্য একাডেমির শিক্ষক শিক্ষিকা, পরিচালনা ও উপদেষ্টা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন একাডেমির কর্তৃপক্ষ। এছাড়াও শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটানো এবং শিক্ষার প্রতি তাদের আগ্রহ বাড়ানোর উদ্দেশ্যে এই বৃত্তি পরীক্ষার আয়োজন করায় মরহুমা আসিয়া বেগম চৌধুরী ট্রাস্টের প্রতিষ্ঠাতা এবং একতা সমাজ কল্যাণ সংস্থা সিংসাপৈরের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে। এই বৃত্তিপ্রাপ্ত পাঁচজন শিক্ষার্থীদের পরিচয়: ফাতেমা জান্নাত ইমা ট্যালেন্ট পুল সহ বোর্ডের প্রথম স্থান অধিকার করেন, পিতা মোহাম্মদ পারভেজ মিয়া, গ্রাম জিয়াপুর। দ্বিতীয় তাবাসসুম জামান শিলা, পিতা মনিরুজ্জামান দুলন, গ্রাম নারায়ণপুর। তৃতীয় ফাইজা তাজ নুহা, পিতা মোহাম্মদ তাজ উদ্দিন, গ্রাম জিয়াপুর। চতুর্থ মাহবুবুর রহমান নাবিল, পিতা শাহিদ আলী, গ্রাম পুরান সিংসাপৈর। পঞ্চম জুবায়ের আহমদ রাহাত, পিতা সফর আলী, গ্রাম হবিপুর। এই সাফল্যে শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনে আরও অগ্রগতির জন্য শুভকামনা জানিয়েছেন একাডেমির শিক্ষকবৃন্দ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।